এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আগামী 6 থেকে 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। এর মূল কারণ হলো দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করা ঘূর্ণিঝড় মন্থা ভারতে আঘাত করে ধীরে ধীরে মধ্য ভারত হয়ে এখন লঘুচাপ আকারে ভারতের বিহার রাজ্যের ওপরে অবস্থান করছে। এই লঘুচাপটি আরও কিছুটা পূর্ব দিকে অগ্রসর হয়ে আজ রাতের মধ্যেই রংপুর এবং রাজশাহী অঞ্চলের মধ্যে প্রবেশ করবে। ফলে 24 থেকে 48 ঘন্টায় বাংলাদেশের সমগ্র রংপুর বিভাগ, সমগ্র রাজশাহী বিভাগ, সমগ্র ময়মনসিংহ বিভাগ, পশ্চিমবঙ্গের মালদা, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং এই সকল অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে এবং এই লঘুচাপটি আরও ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে পূর্ব দিকে অগ্রসর হলে পরবর্তী 24 ঘন্টার মধ্যে সমগ্র সিলেট বিভাগ, রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগ, কুমিল্লা অঞ্চল, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চল, সেই সঙ্গে বৃহত্তর কুষ্টিয়া অঞ্চল, বৃহত্তর ফরিদপুর অঞ্চল, এই সকল অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এই লঘুচাপটি বাংলাদেশের উপরে 24 থেকে 48 ঘন্টা অর্থাৎ 1 নভেম্বর থেকে 2 নভেম্বর পর্যন্ত অবস্থান করবে। এর ফলে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। আপনারা উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের পশ্চিমে ভারতের বিস্তীর্ণ অঞ্চল, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, সেই সঙ্গে পশ্চিম ভারতের বিস্তীর্ণ এলাকার উপরে তীব্র মেঘ অবস্থান করছে এবং বিহারের উপরে ঘনীভূত বজ্রমেঘ অবস্থান করছে। এই মেঘ সমগ্র মেঘমালায় বাংলাদেশের উপর বিস্তার লাভ করবে 24 থেকে 48 ঘন্টার মধ্যে। 24 থেকে 48 ঘন্টায় বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে বিভিন্ন ধারার বৃষ্টিপাত অব্যাহত থাকবে। ইতোমধ্যেই নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর এই সকল অঞ্চলের উপরে কিছুটা বজ্রমেঘ ঘনীভূত হয়ে এই সকল অঞ্চলে বৃষ্টিপাত ঘটাচ্ছে। এছাড়া বাংলাদেশের আজ বেশিরভাগ অঞ্চল আজকে বৃষ্টিহীন রয়েছে। এদিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি লঘুচাপ অবস্থান করছে। লঘুচাপটি আরও শক্তিশালী হয়ে আগামী 5 তারিখে এটি বাংলাদেশের চট্টগ্রাম এবং বরিশাল উপকূলের নিকটবর্তী হবে। ফলে 5 তারিখ থেকে বৃহত্তর চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ, বৃহত্তর ফরিদপুর অঞ্চল, রাজশাহী বিভাগের কিছু অংশ, সমগ্র ঢাকা বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগ, ভারতের ত্রিপুরা, শিলচর, আসাম, মেঘালয়ে বিস্তীর্ণ অঞ্চলে মাঝারি ধরনের বজ্রবৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই জোড়া লঘুচাপের প্রভাবে আগামী 24 থেকে 48 ঘন্টায় বাংলাদেশে ব্যাপক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু মেঘমালা আপনারা দেখতে পাচ্ছেন উপগ্রহ চিত্র পশ্চিম দিক থেকে পূর্ব দিকে অগ্রসর হয়ে বাংলাদেশের রাজশাহী এবং রংপুর সীমান্তবর্তী অঞ্চলে রয়েছে। ফলে বাংলাদেশের পশ্চিমে ভারতের মালদা, দিনাজপুর, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সকল অঞ্চলে এখনই বজ্রবৃষ্টি হচ্ছে এবং সন্ধ্যার পর থেকে পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, রাজশাহী, জয়পুরহাট, দিনাজপুর, গাইবান্ধা, নীলফামারী, ঠাকুরগাঁ, কুড়িগ্রাম, পঞ্চগড়, দিনাজপুর এই সকল অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। সেই সঙ্গে রাতের মধ্যে, মধ্যরাতের মধ্যে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, ঢাকা, গাজীপুর এই সকল অঞ্চলে মাঝারি ধরনের ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। এই বৃষ্টিপাত আগামী ২রা নভেম্বরের পর থেকে বাংলাদেশ থেকে ধীরে ধীরে বিদায় নিতে থাকবে এবং লঘুচাপটি ধ্বংস বা ক্ষয়প্রাপ্ত হতে হতে একদম বাতাসের সঙ্গে মিশে যাবে। কিন্তু বাতাসে অতিরিক্ত আর্দ্রতার কারণে এই লঘুচাপ বাতাসে অতিরিক্ত আর্দ্রতা রেখে যাবে, ফলে পশ্চিম দিক থেকে আগত শীতল এবং শুষ্ক জেট বাতাসের সংস্পর্শে আর্দ্রতা ঘনীভূত হয়ে কুয়াশা বেল্টের জন্ম দিবে। এই লঘুচাপ বা ঘূর্ণাবর্ত বিদায় নিলেও বাংলাদেশের আকাশে অতিরিক্ত আর্দ্রতা এবং শীতল বাতাসের সংস্পর্শে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের মালদা, মুর্শিদাবাদ, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সকল অঞ্চলে কিছুটা তীব্র কুয়াশা বেল্ট দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। বঙ্গোপসাগর নিরাপদ থাকলেও পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে নিরাপদ থাকার সম্ভাবনা আছে এবং আগামী 5 তারিখের দিক থেকে বঙ্গোপসাগর ধীরে ধীরে অনিরাপদ হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া ভারতের দক্ষিণ অঞ্চলে আবহাওয়া ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে এবং পশ্চিম ভারতও মোটামুটি স্বাভাবিক আছে, কিন্তু আরব সাগরে একটি লঘুচাপ অবস্থান করছে। চাপের অগ্রভাগের মেঘ ভারতে প্রবেশ করে নেপাল হয়ে এটি চীন পর্যন্ত বিস্তার লাভ করেছে এবং বাংলাদেশেও এর মেঘ প্রবেশ করতে শুরু করেছে।